বন্ধুরা, পাকিস্তানকে এশিয়া কাপের ফাইনালে হারিয়ে আবেগে ভেঙে পড়লেন সূর্যকুমার যাদব। ভারতের এই জয়কে তিনি শুধু ভারতীয় সেনাবাহিনী আর পাহেলগামের ভিকটিমদেরই উৎসর্গ করেননি, বরং এশিয়া কাপের ট্রফিটাই তুলে রাখলেন তাদের পদতলে। এই হারা ম্যাচ কিভাবে ভারতীয় ক্রিকেট দল জিতল আর তারপর অধিনায়কের আবেগঘন বক্তব্য কী ছিল, সেটাই আপনাদের সামনে দেখাতে যাচ্ছি। কিন্তু তার আগে যদি আপনারাও আজ ভারতের এই এশিয়া কাপ ফাইনালের জয় খুশি হন, তবে ভিডিওটিকে একবার অবশ্যই লাইক করবেন। বন্ধুরা, এশিয়া কাপ 2025-এর ফাইনাল ভারত ও পাকিস্তানের মধ্যে আজ দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে খেলা হয়েছে, সেই একই মাঠে যেখানে আমরা এই মরশুমে পাকিস্তানকে আগেই দুবার হারিয়েছি। তবে আজ ফাইনাল ম্যাচ শুরু হওয়ার পরই মনে হচ্ছিল কোথাও খেলা হাতছাড়া না হয়ে যায়। পাকিস্তানকে আগে ব্যাটিং করতে দেন সূর্যকুমার যাদব, কারণ ভারত বল করার সিদ্ধান্ত নিয়েছিল। শুরুতে বল হাতে একেবারেই দুর্বল ছিল আমাদের পারফরমেন্স। পাওয়ার প্লেতে একটি উইকেটও আসেনি, কিন্তু তারপর দারুণ কামব্যাক করেন ভারতীয় বোলাররা। শুধু বরুণ চক্রবর্তী, আকসার পাটেল নন, স্পিন ডিপার্টমেন্টে দাপট দেখান কুলদীপ যাদব। তিনি মাত্র 30 রানে 4টি উইকেট নেন। সাইম আয়ুব, মোহাম্মদ হ্যারিস, এমনকি সালমান আঘা আর শাহিন আফ্রিদির মতো খেলোয়াড়দেরও ফিরিয়ে দেন। ফলে পাকিস্তানকে মাত্র 146 রানে অল আউট করে ভারত। আমাদের সামনে লক্ষ্য দাঁড়ায় 147। কিন্তু রান চেজের শুরুটা ভালো যায়নি। অভিষেক শর্মা, যিনি সারা টুর্নামেন্টে ঝড়ো শুরু এনে দিয়েছিলেন, আজ মাত্র 5 রানে আউট হন। এরপর দায়িত্ব নেন শুভমান গিল ও সূর্যকুমার যাদব, কিন্তু তারাও ব্যর্থ হন। গিল মাত্র 12 রান, সূর্যকুমার মাত্র 1 রানে আউট হন। তখন ভারতের স্কোর ছিল মাত্র 20/3। চাপের সময় নেমে আসেন তিলক ভার্মা, ভারতের আজকের অর্জুন। তিনি লড়লেন শেষ নিঃশ্বাস পর্যন্ত। 46 বলে 55 রানে দুর্দান্ত ইনিংস খেলেন। সঞ্জু স্যামসনও চেষ্টা করেছিলেন, কিন্তু 24 রানে আউট হয়ে যান। শেষ পর্যন্ত তিলক ভার্মার সঙ্গে হাতে হাত মিলিয়ে ম্যাচ শেষ করেন শিবম দুবে। একদিকে দুবে মারছিলেন বাউন্ডারি, অন্যদিকে তিলক দাপট দেখাচ্ছিলেন। শেষ 15 বলে দরকার ছিল 26 রান। ম্যাচ একেবারে উত্তেজনার চূড়ায় পৌঁছে গিয়েছিল। ভারত পাকিস্তান ম্যাচে টেনশন না থাকলে কি চলে? তবুও শেষ ওভারে ভারতীয় ব্যাটসম্যানরা দারুণভাবে ম্যাচ জেতান আর পাকিস্তানের মুখে সত্যি কালো মেখে দেন। আজকের জয়ের বিশেষ কৃতিত্ব অবশ্যই তিলক ভার্মার। চাপের মুহূর্তে তার ইনিংস ছিল অসাধারণ। আর জয়ের পর ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক সূর্যকুমার যাদব যা বললেন তা শুনে গোটা দেশ আবেগে ভেসে গেছে। তিনি বলেন, এই জয় কেবল একটি ট্রফি নয়, এটা শত্রু দেশ পাকিস্তানের মুখে চপেটাঘাত। তারা সবসময় নিজেদের প্রতিবেশী বলে দাবি করলেও ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেই থাকে। আমাদের সেনাকে নিয়ে তারা ব্যঙ্গ করেছে, পাহেলগামের ভিকটিমদের হৃদয়ে আঘাত দিয়েছে। আজকের এই জয় তাদের জন্য সামান্য হলেও সান্ত্বনা। যদিও খেলাধুলার মাধ্যমে সেই ক্ষত ভরাট করা যায় না, তবু এই ট্রফি আমি পাহেলগামের ভিকটিমদের পদতলে রাখতে চাই। একই সঙ্গে উৎসর্গ করতে চাই ভারতীয় সেনাকে, যারা দিনরাত দেশের সুরক্ষার জন্য লড়ে যাচ্ছে। আমরা টুর্নামেন্টটা আনডিফিটেড জিতেছি, পাকিস্তানকে তিনবার হারিয়েছে। আমাদের আসল আনন্দ পাকিস্তানকে হারের স্বাদ দেওয়াতে নয়, বরং তাদের সেই খেলোয়াড়দের জবাব দেওয়াতে যারা সোশ্যাল মিডিয়ায় আমাদের দেশকে নিয়ে হাসি ঠাট্টা করেছিল। আজ তারা নিজেরাই আয়নায় নিজেদের কান্না ভেজা মুখ দেখতে বাধ্য হচ্ছে। শেষে সূর্যকুমার ধন্যবাদ জানান কুলদীপ যাদব, তিলক ভার্মা, শিবম দুবের মতো সতীর্থদের, যারা চাপের সময় এগিয়ে এসে দেশকে জিতিয়েছে। সত্যি ফাইনাল ম্যাচ জেতার জন্য যে জিগরার দরকার, সেটা আজ ভারতীয় খেলোয়াড়দের ভেতরে ছিল। বন্ধুরা, সূর্যকুমার যাদব এমন এক খেলোয়াড় যিনি একাই ভারতকে পাকিস্তানের বিরুদ্ধে জিতিয়ে দিতে পারেন। একেবারেই জাদুকর তিনি। এখন প্রশ্ন, তার অধিনায়কত্ব আর ভারতের এই জয়কে আপনারা 10-এর মধ্যে কত নম্বর দেবেন? নিচে কমেন্ট করে জানাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।